মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডে ড্রেন নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে ঠিকাদারের বিরুদ্ধে। অভিযোগ, নিম্নমানের সামগ্রী এনে রাস্তায় ফেললে স্থানীয়দের তোপের মুখে পড়েন ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন। পৌর প্রশাসনের নাকের ডগায় এমন অনিয়ম হওয়ায় ক্ষোভের সৃষ্টি হয়েছে একুশ নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল শুরু হয়েছে এলাকায়। এলাকাবাসীর আরও অভিযোগ, পৌর কর্তৃপক্ষের দায়িত্বে অবহেলার কারণে ঠিকাদার দ্বয় সারাভাবে কাজ করছেন। তাদের দাবি, ড্রেন নির্মাণের কাজের শিডিউল টাঙ্গিয়ে কাজ করতে হবে। এ বিষয়ে জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম বলেন, আমি চাইব পৌরসভা এলাকায় কাজের মান ভালো হোক। আগামীকালকের মধ্যেই শিডিউল টাঙিয়ে দেওয়া হবে এবং শিডিউল অনুযায়ী কাজ হবে বলে জানালেন chairman. Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে, এটা একটা কবরস্থান আমাদের। এই রাস্তাটা যেটা হচ্ছে এটা সমাজের কাজ, সমাজের রাস্তা, প্লাস যারা পাড়াতে আছে গ্রামের মানুষের, বুঝছেন? এই একটাই রাস্তা আমাদের কবরস্থান যাওয়ার জন্য। এই রাস্তাটা যদি এইভাবে হয়, আপনি স্বচক্ষে দেখছেন, দেখুন ওই মাথায় ড্রেনটা আছে ছয় ইঞ্চি, ড্রেনটা তিনশো ফুটের ড্রেন, কোনো লেভেল নাই, কোনো লেভেল নাই এই ড্রেনের। সিমেন্টের কাজ হচ্ছে, বস্তা নিত, একদম রাদ্দি কোম্পানির সিমেন্ট, শ্রী সিমেন্ট, যেটা সরকারি কোনো কাজে অ্যালাউ নাই এই সিমেন্টটা, বুঝতে পেরেছেন? কোনো ভাগের কোনো অভিযোগটা করছি আমরা কন্ট্রাক্টরের এগনেস্টে, যে কাজটা নিয়েছে কাউন্সিলর।
অভিযোগটা কার বিরুদ্ধে করছেন? এখানে যে একুশ নম্বরের একুশ নম্বরের যে কাউন্সিলর আছেন, তিনিও তো তিনারও তো অধিকার কাজের দেখার ব্যবহার,
অবশ্যই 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 তার অধিকার এটা। আমাদের কাউন্সিলর হচ্ছে Reshma Bibi, councillor, ladies councillor একুশ নম্বরের, তারও একটা দায়িত্ব থাকা উচিত এই কাজটা দেখার। প্লাস না, তার অভি তার বিরুদ্ধে অভিযোগ নয়, এটা কাজটা কন্ট্রাক্টর ঠিক মতো করছে না, কাজটা কন্ট্রাক্টর ঠিক মতো করছে না।
তার বিরুদ্ধে তাহলে অভিযোগ উঠছে। তাহলে আমরা ইট দেখছি নিম্নমানের, সিমেন্ট দেখছি নিম্নমানের।
আমরা শুনেন, এই কাজটা তিনশো ফুটের কাজ আজ দেড় মাস থেকে হচ্ছে, দেড় মাস দেড় মাস থেকে কাজ করছে, দুদিন হচ্ছে তিন দিন হয় না। আমরা বলতে আসছি ইটটা ভিজানোর কথা কি সিমেন্টের ভাগ, কোনো তার রেসপন্সিবিলিটি নাই তার কন্ট্রাক্টরের। কন্ট্রাক্টর আসছে না, কোন মিস্ত্রি ফিস্ত্রি দিয়ে পাঠাচ্ছে। এই যে আপনি দেখুন সিমেন্ট, এই এই সিমেন্টের দিয়ে কাজ হচ্ছে, এটা কোনো সরকারি কাজে এইসব সিমেন্ট ব্যবহার হয়?
হ্যাঁ, এমএলএ সাহেবকে আবেদন করো, দেখতে আসবে ও সরকার
দেখেন, দেখুন, এটা আমরা এমএলএ সাহেবের কাছে এই বার্তা দিতে চাই এমএলএ সাহেবকে যে আপনি দেখুন কি সিমেন্ট এটা, এই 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 সিমেন্টের কাজ হচ্ছে এখানে।
অনুরোধ, উনি দেখাবার জন্য অনুরোধ।
আর এমএলএ সাহেব, আমরা অনুরোধ করবো এমএলএ সাহেবকে যে একুশ নম্বর এসে কাজটা দেখে যায়।
আপনার নাম?
এটা আমার নাম হচ্ছে ইসমাইল শেখ ভোলা, বাড়ি একুশ নম্বর ওয়ার্ড, কাদিকোলা।
আপনার নাম? বাড়ি?
যে আমরা শিডিউল শিডিউলটা দেখব, শিডিউলে কতখানি ডিপ আছে বা কি ইট আছে বা কি মশলার ভাগ আছে, কি সিমেন্ট দিয়ে করছে, সেটা আমরা দেখতে চাই। আচ্ছা, আমরাকে বারবার করে শুরু থেকেই বলে আসছি যে শিডিউল খাটাও, বা কাজের এই যে ড্রেনটা হচ্ছে, ড্রেন কোনোদিন বিনা লেভেলে কি ড্রেন হয়? ড্রেন হয় না।
এতদিন ধরে মিস্ত্রিকে, কন্ট্রাক্টরকে আমি নিজে ফোন করেছি, কন্ট্রাক্টরকে ও বলেছে হ্যাঁ দাদা আপনারাকে আমি কন্ট্রাক্ট শিডিউল নিয়ে যাব এবং আপনারাকে দেখিয়ে দেবো, কিন্তু এখন পর্যন্ত কোনো পাত্তা নেই। আর এখন পর্যন্ত কেউ লিয়েও আসে না, কোনো মিস্ত্রিও লিয়ে আসে না। বারবার বলছি তো বলছে যে এরকম ব্যাপার, এখন কেন লেভেল টানবো? তা আমি বলছি, এখন লেভেল টানবি তো কখন তাহলে টানবি? তুই লেভেল টেনে না জোরে গাঁথনিটা করবি।
তাহলে নিম্নমানের কাজ হচ্ছে।
হ্যাঁ
একদম নিম্নমানের কাজ।
আর মানে
একদম নিম্নমান।
আপনি দেখুন,
ইট গেল, ইট ইট গেল যে দেখলাম আমরা,
আচ্ছা ইট গেলা একবার দেখছেন তো কিরকম আধলা ইট আর কিরকম পচা ইট, পা দিতে গেলে ইট ভেঙে গেছে। তাহলে এই ইটের কি করে কাজ হয়?
আর এখানে যে ডিপ দেখা যাচ্ছে এক ফুট ডিপ হবে ড্রেনের, এই নিয়ে কি বল?
হ্যাঁ, সেখানে তো ছয় ইঞ্চি ডিপ, ছয় ইঞ্চি থেকে ডিপ আছে, ডিপ এক ছয় ইঞ্চি কেন হবে? ড্রেনে কোনদিন ছয় ইঞ্চি ডিপ হয়?
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা হচ্ছে একুশ নম্বর ওয়ার্ড।
একুশ নম্বর ওয়ার্ড।
আপনার নাম, বাড়ি?
আবু বাক্কার, বাড়ি কাদিকোলা।
চাইবো কাজের মান ভালো হোক, আমার পৌরসভাতে কাজের মানটা যাতে ভালো হয়, এটাই আমি চাইবো। আমি ইঞ্জিনিয়ারকেও বলেছি, কন্ট্রাক্টরকেও বলেছি, কাজ যাতে ভালো হয় সে কাজ করবে। এখন ওরা খারাপ করেছে কি ভালো করেছে জানি না, আর আপনারাও বলতে পারবেন না কি ভালো করেছে না খারাপ করেছে, যেহেতু আমি কাজটা এখনও পর্যন্ত দেখিনি। তবে আমি বলছি শিডিউল অনুযায়ী কাজ হবে।
দেড় মাস থেকে শিডিউল চাইছে কন্ট্রাক্টরের কাছে এবং ওখানকার স্থানীয় কাউন্সিলরের কাছে, তারা শিডিউল দিচ্ছেন না, দেখাচ্ছেন এবং কোনো
আমার আমার পৌরসভাতে কোনো লোক একুশ নম্বর ওয়ার্ড থেকে কেউ কমপ্লেন করেনি। যদি কমপ্লেন করতো অটোমেটিক ওখানে শিডিউল টেঙে দেওয়া হতো, কাউকে ব্যক্তিগত দেওয়া হবে না, ওখানে টেঙে দিবে, টাঙিয়ে দেওয়া হবে।
স্যার একটা জিনিস একটা জিনিস
আমি আজকে ওখানকার কাউন্সিলরকে বলে দিয়েছি, আগামীকাল দেখবেন ওখানে টাঙিয়ে দিয়েছে।
কাজ করার আগে কি টাঙাতে হবে না?
শুনুন, কাজ তো করার আগে টাঙানো উচিত আমি মনে করি, কিন্তু যাই হোক ওখানে টাঙেনি। আমি কাউন্সিলরকে বলে দিয়েছি কালকে টাঙিয়ে দেবে।
স্থানীয় এলাকাবাসী বলছে দেড় মাস ধরে আমরা শিডিউল চাইছি, কোনো কোনো
না না, ওটা ওটা বাজে কথা। দেড় মাস থেকে কাজ হয় না, দেড় মাস থেকে শিডিউল এই তো কয়েকদিন
না স্যার একটা কথা, যে শিডিউল চাইতে হবে কেন? একটা কাজ করার আগে তো শিডিউলটা টাঙিয়ে দেওয়া উচিত।
টাঙিয়ে দেওয়া উচিত আমি মনে
কিন্তু কোনো এলাকাতেই, পৌর এলাকার কোনো জায়গায় দেখা যায় না যে কোনো কাজের আগে শিডিউল টাঙানো হচ্ছে। এটা কেন হচ্ছে বারবার?
না, আমার পৌরসভার মধ্যে কাজ অত খারাপ হয়নি। বিধায়ক জাকির হোসেন সাহেব যে কাজগুলো কমপ্লেন পেয়েছে সেগুলো দেখেছে, ওগুলো দেখেছে, দেখার পর বলেছে আবার আমি ভালো করে দেখব। মানে যেহেতু ওখানে একটু মানে অসুবিধা আছে, পরবর্তীতে উনি বলেছে আমি ভালো করে দেখব। তো ওগুলো কোনো ব্যাপার নয়, কাজ করলে গেলে কন্ট্রাক্টর হোক আর ইঞ্জিনিয়ার হোক, কাজ ভালো আমি চাই।
পৌরসভার কাজের আগে তো সে শিডিউল বা কাউন্সিলর কাছে আবার কন্ট্রাক্টরের কাছে থাকে, এলাকাবাসী চাইলে কি?
এলাকাবাসীকে দেবে না, টাঙিয়ে দিবে, ওখানে টাঙিয়ে দিবে। ব্যক্তিগত দিতে গেলে তো সবাই চাইবে, ব্যক্তিগত দেওয়া যাবে না, ওখানে একটা টাঙিয়ে দেওয়া হবে।
এখন তো আপনি এখন তো আপনি আমাদের কাছ থেকে অভিযোগ পেলেন, তাহলে কি পরিদর্শনে যাবেন?
যাব আমি ওখানে যাব, শিডিউল কালকে টাঙিয়ে দেবে, দু একদিনের মধ্যে আমি ওখানে যাবো, যেয়ে দেখবো। আর আমি গেলে আমার ইঞ্জিনিয়ারকে নিয়ে যাব,
আচ্ছা, যদি নিম্নমানের কাজ হয় তাহলে কি ব্যবস্থা নেবেন?
সে দেখবো আমি ওখানে আমার ইঞ্জিনিয়ারকে দেখুক, দেখার পর তো কথা বলবো, আগে তো এমনি কথা বলে লাভ নাই। খারাপ কাজ আমি পৌরসভার মধ্যে নিব না একদম।
এটা এটা ধরেন কি আমার কথা, আমার পৌরসভার কথা। আমি কোনো সময়তেই আমার পৌরসভাতে খারাপ কাজ যাতে না হয় সেটা আমি আমার কাউন্সিলরকে বলবো, ইঞ্জিনিয়ারকে বলবো, আমিও দেখে নেবো যদি আমি কমপ্লেন পাই।
আ- আরেকটা বিষয়।